প্রথম আয়াত, মনোযোগ দিয়ে শুনুন। আমরা সবাই মারা যাব না? আমরা কিন্তু এখানে যারা আছি এবং আসি নাই তারাও কিন্তু মারা যাবো। কেউ থাকবো পৃথিবীতে? কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এটা ঠিক না? কারণ আমাদের পূর্বপুরুষ সবাই চলে গেছে, তারা আর ফিরে আসেনি, আমরাও চলে যাবো, আর কোনোদিন ফিরে আসবো না। তা আমরা আমাদের সামনে একটা দিন আছে, আমাদের মৃত্যুর পর একটা দিন আছে, তার নাম হলো কিয়ামতের ময়দান, না হাসুরের ময়দান, যেটা বলা মানে এক জায়গার এক জায়গায় হওয়ার স্থান হাসুরের ময়দান। এই হাসুরের ময়দান যখন আমরা সবাই এক জায়গায় হব, মানে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আগমন করবে, প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে হাজির হবে। বলেন সুবহানাল্লাহ। এটা চিরন্তন সত্য, এটা আল্লাহর কথা। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ বলতেছেন তোমরা আমাকে মানো আর না মানো, আমার ইবাদত করো আর না করো, তোমাদের কিন্তু আমার কাছে আসতে হবে, এর মধ্যে কোনো মিস নাই। এটা কার কথা? আল্লাহর কথা। সূরা গাশিয়ার শেষের আয়াত, একদম শেষের আয়াত। আল্লাহ বলতেছে তোমরা আমাকে মানো আর না মানো, মৃত্যু হবে, আমি আল্লাহ আমার কাছে তোমাকে আসতে হবে এবং তোমাদের বিষয়ে যে কাজগুলো দুনিয়ার জীবনে করছো আমি প্রত্যেকটা কাজের জবাবদিহি করিব। মাপ নাই, মাপ নাই, কোনোই মাপ হবে না। দেখেন কত কঠিন কথা আল্লাহ এই আয়াতের মধ্যে বলছেন। আল্লাহ বলতেছেন ইয়া ইবাদি, হে আমার বান্দারা, কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবেন আল্লাহ সেদিন সমস্ত মানুষকে ডাক দিবেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা। এখানে এই বান্দার অন্য শব্দ আছে, আমি পরে আসতেছি। বলতেছেন লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা, আজকে এই দিনে তোমাদের কোনো ভয় নাই। বলেন সুবহানাল্লাহ। কি বললেন আল্লাহ? যে তোমাদের কোনো ভয় নাই আজকের দিনে, কোনো চিন্তা নাই। ওয়ালা আনতুম তাহজানুন, এবং তোমরা দুঃখিত হবে না, কোনো দুঃখ তোমাদের আজকে স্পর্শ করবে না। এই আয়াতটা যখন আল্লাহ রাব্বুল আলামিন এভাবে যখন তার বান্দাদের সম্বোধন করবে, তখন সাধারণ সবাই মনে করবে যে আল্লাহ মনে আমাকেই ডাকছে। কারণ সবাইকে ইয়া ইবাদি না, সব ইবাদতের কথা বলা হচ্ছে যে আমার যত বান্দা আছে সমস্ত বান্দা এই বলে আল্লাহ ডাক দিবে। কারণ সব সাধারণ মানুষ, সে এখন রোজা হোক, পালনকারী হোক, মুসলমান হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, সবাই করবে যে আল্লাহ আমাকেই ডাক দিছে। সবার উদ্দেশ্য এক। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর পরে দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বিশেষভাবে বান্দাদের দেখলেন যে আমার বান্দা তোমাদের ভয় নাই, চিন্তা নাই। আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন।
যারা আমার এই কোরআনের একশো চোদ্দটা সূরা, যে কয়টা আয়াত, এই আয়াতের উপর যারা ঈমান আনছিল। দ্বিতীয় নাম্বার হলো ওয়াকানু মুসলিমিন, এবং যারা মুসলমান হয়েছিল। তাহলে বুঝতে পারছি আমরা, আল্লাহ ডাক দিলেন, কিন্তু কঠিন আয়াত, দুইটা আয়াত, এই দুই আয়াতের ব্যাখ্যা টোটাল কোরআনই, তাফসীর করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আল্লাহ বলতেছে যারা আমার আয়াতকে, ডাক দিবেন কিয়ামতের ময়দানে, যারা আমার আয়াতকে বিশ্বাস করেছিল, ছয় হাজার ছয়শো ছেষট্টি না আয়াত ছিল, এই আয়াতগুলো যারা বিশ্বাস করেছিল এবং যারা মুসলমান হয়ে মারা গেছে, আল্লাহ তাদের সম্বোধন করে সেই দিন বলবে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ সেদিন এই লোকগুলোকে বলবে, তোমরা আজকে জান্নাতে প্রবেশ করো, তোমরা আজ জান্নাতে প্রবেশ করো, একা নয়, আজওয়াজুকুম, তুমি সহ তোমার স্ত্রীদেরকে নিয়ে তোমরা আজ জান্নাতের মধ্যে স্বাচ্ছন্দ্যে আনন্দের সহিত আনন্দের সহিত আজ তোমরা জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। যখন এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যারা আমার কোরআনের সম্পূর্ণ আয়াতের উপর যারা বিশ্বাস স্থাপন করেছিলে, সেই সমস্ত লোকদেরকে আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবেন, শুধু এই লোকগুলোই, আর যারা মুসলমান হয়ে মারা গেছো, শুধু এই দুই শ্রেণীর লোক আজকে জান্নাতে প্রবেশ করো, আর যত লোক আছে সবগুলো আজকে দাঁড়িয়ে থাকো। আল্লাহু আকবার। সেদিন খাতির আছে কোনো? হ্যাঁ, সেদিন কোনো খাতির নাই, সেদিন কাকু আল্লাহ খাতির করবে না। এখন এই আয়াতের মধ্যে কি আছে? আয়াতের মধ্যে কি আছে? প্রত্যেকটা আয়াত আমাকে বিশ্বাস করতে হবে, প্রত্যেকটা আয়াত। এই আয়াতের প্রেক্ষিতে আমি একটা আয়াত পাঠ করেছি, এই আয়াতের মধ্যে দিকে আল্লাহ কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। লিল্লাহি তাকবীর।
এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন ভাষায় কথা বলেছেন, যারা মুমিনের দাবি করো যে আমি একজন মুমিন, তুমি যদি সত্যিকারের মুমিন দাবি করে থাকো, আর মুমিন ব্যক্তিরা যখন আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনে, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের উপর যখন ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, তারা বিন্দু পরিমাণ সন্দেহ পোষণ করে না। এই ব্যক্তির মনে মনে কোন রকম সন্দেহ থাকে না। আর যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনয়ন করার পরে বিন্দু পরিমাণ সন্দেহ করবে, আল্লাহ বলেন ওই ব্যক্তি মুমিন হতে পারে নাই, ওই ব্যক্তির জন্য এই আহ্বান গ্রান্টেড হবে না। লিল্লাহি তাকবীর। কঠিন একটা আয়াত। এই আয়াতটা প্রত্যেকটা আলেমকে মানুষের সামনে উপস্থাপন করতে হবে। নেলপা ওয়াজ করার সময় নাই, ডাইরেক্ট কোরআন এবং হাদিস থেকে তাফসীর করতে হবে, বানানোর সময় নাই। এটা আমার কথা নাই, সূরা হুজরাতের আয়াত থেকে আমি কথা এই আয়াতটা পাঠ করেছি। আল্লাহ বলেন মুমিন হলো তারাই যারা আল্লাহ এবং তার রাসূলের উপর পূর্ণ আস্থা স্থাপন করে। আস্থা স্থাপন করার পরে সুম্মা লাম ইয়ারতাবু, বিন্দু পরিমাণ সন্দেহ তারা পোষণ করে না। ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আল্লাহ রাস্তায় তারা জিহাদ করে তাদের সম্পদ দিয়ে, তাদের জীবন দিয়ে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। উলাইকা হুমুস সাদিকুন, হে নবী ঘোষণা করে দাও এরাই হলো সত্যবাদী লোক, এরাই হলো মুসলমান, আর এদেরকে আমি জান্নাতে যাওয়ার জন্য আহ্বান করেছি। বলেন সুবহানাল্লাহ। এখন হুজুর রাজনীতি নিয়ে যাচ্ছে, এখন অনেকে কবে হুজুর রাজনীতি চলে গেছে, তাই না? আল্লাহ রাসূলের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, এই হাদিসটা আমি সব জায়গায় বলি। আল্লাহ রাসূল বলছেন,